Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করব। তো এটা হচ্ছে প্রথম দিন। তো প্রথম দিন আমি একটু বাজারে গিয়েছিলাম, তাই রান্না করার সময় পাইনি। তো বাজার থেকে এসে মাছগুলো সব ধুয়ে ফ্রিজে রেখে এই যে কিছু সবজি ভেজে নিচ্ছি আর একটা ডিম ভেজে নিচ্ছি। এখানে দুইটা ডিম একটা এক মানে একসাথে ভেজে নিয়েছি, আর হচ্ছে কাঁকরোল এক পিস। আর এই যে উপর থেকে আমার বাবা বাড়ি থেকে আমার জন্য কুমড়া শাক পাঠাইছে। এই কুমড়া শাকটা হচ্ছে আলু দিয়ে রান্না করা হয়েছে। তো এই যে এখন একটু খাওয়া দাওয়া করছি, দেন দেখাচ্ছি অনেক বেশি খিদে লেগে গেছে। বাজার করে বাসায় এসে এগুলো তৈরি করতে আমার অনেক লেট হয়ে গেছে। খাবার খেতে আসলে আমি টাইম মতো খাবার খাই তো ওটা একটু লেট হয়ে গেলে আমি তেমন একটা ভালো খেতে পারি না। এমনিতেই তো এক বেলা খাই আর দুই বেলা তো খাওয়াই পড়ে না। তারপর এটা হচ্ছে পরের দিনের যে কিছু ছোট মাছ একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি, চচ্চড়ি করবো বা ভুনা বলতে পারেন। তো এই মাছগুলো এই যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে অনেক মাছ আছে, বাইলা মাছ আছে বা বেলে মাছ, চান্দা মাছ, অনেক মাছ। আর তারপর হচ্ছে এখানে রসুন থেতো করে নিয়েছি, আর হচ্ছে যে পেঁয়াজ। তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, এখন রসুনটা এর মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর এখানে একটু তেল কম দিয়ে নিচ্ছি, কারণ যখন আমি মাছ উঠিয়েছিলাম মাছের সাথে কিন্তু অনেক তেল ছিল। তো এর মধ্যে একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিচিঙ্গা দিয়ে রান্না করব। এই তো এখন এখানে কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাটা আমি লম্বা লম্বা করে কেটেছি, এই যে দেখতেই পাচ্ছেন বছরের প্রথম চিচিঙ্গা একদম নতুন এসেছে, আমি একদম কিনে নিয়েছি আর একদম নরম ছিল, কচি। তাই যে এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি, এগুলো কেটে আমি একটা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো চিচিঙ্গা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষি, ভালোভাবে কষাবো, একদম ভাজা ভাজা করে ফেলবো কষাতে কষাতে। এই যে দেখতে পাচ্ছেন এখন একটু কিন্তু পানি নেই, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে যে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, ওই মাছগুলো দিয়ে দিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একই, Nupur blog and cook. আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। তো এই যে সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতা দিলে আসলে যে কোনো খাবারের ফ্লেভার অনেক ভালো লাগে, আর আমার ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ। তো এই যে রান্না শেষ, এখন আমি চুলাটা অফ করে দিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। Thank you for watching my video.